ইসলামের যে মৌলিক স্তম্ভ পাঁচটি, তার মধ্যে একটি অন্যতম স্তম্ভ হচ্ছে হজ। ঈমান, নামাজ, রোজা, হজ ও যাকাত। ঈমান সেটা বিশ্বাসের সাথে রিলেটেড, সম্পর্কিত। এরপর দৈহিক শারীরিক যে এবাদত সেটা হচ্ছে নামাজ এবং রোজা। আর যাকাত হচ্ছে অর্থনৈতিক এবাদত। হজ এমন একটি এবাদত যেখানে দৈহিক এবং আর্থিক উভয়টা, শুধু শরীরের অ্যাক্টিভিটিস দিয়েও হবে না, আর শুধুমাত্র অর্থ দিয়েও হবে না, অর্থ এবং কায়িক শ্রম দুইটার সমন্বয়ে যে গুরুত্বপূর্ণ একমাত্র এবাদত ফরজ মৌলিক ইসলামের স্তম্ভসমূহের মধ্যে, সেটা হচ্ছে হজ। আর সুবহানাল্লাহ, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে সৃষ্টি করে তার দয়াতে ইমানদার করে, মুসলমান করে, উম্মতে মুহাম্মদী করে আবার এই সৌভাগ্য দিয়েছেন যে তার ঘরের মধ্যে ডেকে নেন।
সত্যিকার অর্থে বলতে গেলে একজন মুসলমানের জন্য এর সাথে বড় আনন্দের বিষয় আর কিছু হতে পারে না, যে আল্লাহ তাআলা কুল কায়নাত সৃষ্টি করার পর একটি ঘরকে বানিয়েছেন, মানে পৃথিবীর জমিনে সর্বপ্রথম যে ঘরটি আল্লাহ তাআলা তৈরি করেছেন, যেটা মক্কা শরীফ অবস্থিত, যেটা শুধুমাত্র ইবাদতের জন্য। পৃথিবীতে এর আগে কোনো ঘর এটার জন্য বানানো হয়নি যেটা ইবাদত করা হবে।
আচ্ছা,
যেটা মক্কা শরীফের মধ্যে এমন একটা ঘর বানানো হয়েছে যেটা কুল কায়নাতের ইবাদতের একটা মরকজ বানানো হয়েছে, কেন্দ্র বানানো হয়েছে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সর্বপ্রথম ঘর বাইতুল্লাহ,
ঘর। আর সেই ঘরে যাওয়ার জন্য আল্লাহ তাআলা একজন মহান পয়গম্বর, একজন নবীর মাধ্যমে পুরো পৃথিবীবাসীকে আহ্বান করেছেন।
সুবহানাল্লাহ,
সাইয়েদনা ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে এটা আবাদ করেছেন। ওই সময় আবু কুবাইস পাহাড়, যেটা হারাম শরীফের যেটা সাফা সাফা মারওয়া যে সাই করা হয়, এটার পাশে যে পাহাড় রয়েছে, যেটা পৃথিবীর সব সর্বপ্রথম পাহাড়, অত্যন্ত বরকতময় পাহাড়, সেখানে দাঁড়িয়ে ঘোষণা করলেন এবং পৃথিবীর শেষ পর্যন্ত যত মানুষ আস ছিল, আছে, আসবে কিয়ামত পর্যন্ত, যারা যারা লব্বাইক বলেছেন এবং যতবার লব্বাইক বলেছেন তারা ততবার সেখানে হাজির দিবেন।
পাশে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কিয়ামত অবধি আসবে।
আল্লাহ তাআলা যে ঘরের প্রশংসা করেছেন, আর যে ঘরের ফজিলত, যেখানে আমার নবীর শুভ জন্ম যেখানে হয়েছেন, যেখানে প্রত্যেকটা স্থানের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল পাক সাল্লাল্লাহু কদম মুবারকের চুমু নিয়েছেন, যেখানে দুইটা জান্নাতি পাথর রয়েছে, যেখানে আল্লাহ তাআলা অসংখ্য নিদর্শন রেখেছেন।
ও সুবহানাল্লাহ, হায় হায় হায়।